একসময়ের জমজমাট জনপদ এখন জনমানবহীন। কালের বিবর্তনে হারিয়ে গেছে কোলাহল, শুধু রয়ে গেছে প্রত্নতাত্ত্বিক স্থাপনা আর নান্দনিক শৈলী। লক্ষ্মীপুর শহর থেকে ৬ কিলোমিটার দূরে দালাল বাজার জমিদার বাড়ি। প্রাচীন নিদর্শন উপভোগে বন্ধু ও স্বজনদের নিয়ে দূর দূরান্তের দর্শনার্থীরা ছুটে আসেন এখানে। বিশাল আকৃতির এই জমিদার বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয়রা জানান, প্রায় ৪০০ বছর আগে নারায়ণ বৈষ্ণব নামের কলকাতার জনৈক ব্যক্তি কাপড়ের ব্যবসা করার উদ্দেশ্যে দালাল বাজার আসেন। তার ছেলে বজ্রবল্লভ স্বীয় দক্ষতা গুণে ব্যবসার প্রসার ঘটান। বজ্রবল্লভের ছেলে গৌরকিশোর কলকাতায় লেখাপড়ার সুবাদে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহচর্যে আসেন এবং জমিদারি খরিদ করেন। গৌরকিশোর ১৭৬৫ সালে রাজা উপাধি লাভ করেন। ওই বছরই রাজা গৌরকিশোর রায় বাড়িটি নির্মাণ করেন। ভারতবর্ষ ভাগ হওয়ার আগ পর্যন্ত জমিদারের বংশধররা পর্যায়ক্রমে এই এলাকায় তাদের জমিদারি পরিচালনা করছিলেন। ১৯৪৬ সালে সাম্প্রদায়িক দাঙ্গার ফলে সবকিছু ফেলে পালিয়ে যেতে বাধ্য হন এই বাড়ির তৎকালীন জমিদার ও তার পরিবারের সদস্যরা। এর সৌন্দর্য সাজানো গোছানো বাড়িটি দেখলে জমিদারের নান্দনিক রুচির পরিচয় পাওয়া যায়। শৈল্পিক সৌন্দর্যের এই জমিদার বাড়িটি নিয়ে এই এলাকার মানুষের কৌতূহলের শেষ নেই। আর তাই এটি দর্শনে জেলা ও জেলার বাইরে থেকে প্রতিদিন এখানে আসেন হাজারো পর্যটক। এর নান্দনিক স্থাপত্য শৈলীর মধ্যে বাড়ির সম্মুখভাগের রাজগেইট, রাজপ্রাসাদ, জমিদার প্রাসাদ, অন্দরমহল প্রাসাদ, নৃত্যশালা, কয়েক টন ওজনের লোহার ডিম ইত্যাদি আজও দর্শনার্থীদের আকৃষ্ট করে।
আমাদের ময় মুরব্বীদের থেকে শুনি, এখানে তারা অনেক আগ থেকে ব্যবসা বাণিজ্য করত, ঠিক আছে, অঞ্চলটা শাসন করত।
এই জায়গাটা হচ্ছে আসলে নিরিবিলি একটা জায়গা, এখানে ঘোরার মতো সুন্দর জায়গা আছে। একসময় এটা অবহেলিত ছিল।
এটাকে যদি বিনোদন কেন্দ্র হিসাবে বা যদি তৈরি করা হয় বা পরিষ্কার করা হয়, আশা করি আরো ভালো লাগবে, সবাই আসবে।
লক্ষ্মীপুর এরিয়ার মধ্যে এত বেশি ঘোরার জায়গা নাই, তো আমরা অবসর পাইলে এই দালাল বাজার জমিদার বাড়িতে আসি। পুরানা ভবন দেখতেও ভালো লাগে।
সময় পেলে এখানে আসি। যেমন আমাদের একটা বা এখান থেকে শহর থেকে যাতায়াত ব্যবস্থা এত সুন্দর যে আমরা লক্ষ্মীপুর সদর থেকে 10 টাকা ভাড়া এখান থেকে সরাসরি চলে আসতে পারি।
মানুষ ফ্রি টাইমে যখন পরিবার নিয়ে বোরিং থাকে বা ছুটি থাকে, ছুটির দিনে ফ্যামিলি নিয়ে চলে আসে, এখানে ঘুরে কিছুক্ষণ সময় কাটায়।
জমিদারদের দীর্ঘ অনুপস্থিতিতে এই বাড়িটি বেদখল হয়ে যায়। পরবর্তীতে দীর্ঘ প্রায় ৬৯ বছর পর ২০১৫ সালের দিকে তৎকালীন জেলা প্রশাসকের ঐকান্তিক প্রচেষ্টায় এই জমিদার বাড়িটি অবৈধ দখলদারদের কবল থেকে উদ্ধার করা হয়। এরপর শুরু হয় সংস্কার ও উন্নয়নমূলক কাজ। ইতিমধ্যেই দালাল বাজার জমিদার বাড়িটিকে প্রত্নতাত্ত্বিক জাদুঘর হিসেবে গড়ে তুলতে ব্যাপক উদ্যোগ নিয়েছেন জেলা প্রশাসক।
এটি প্রত্নতত্ত্বের একটা গ্যাজেট হয়েছে, কিন্তু আসলে যেহেতু এই জমির মালিকানা ভূমি মন্ত্রণালয়ের, সো এটি জেলা প্রশাসনের মাধ্যমে এটি পরিচালিত হচ্ছে এবং সেই গ্যাজেটটি বাতিলের জন্য ইতিমধ্যে আমি ভূমি মন্ত্রণালয়ের সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়কে লিখেছি এবং এটা হয়তো একসময় বাতিল হবে।
দালালবাজার জমিদার বাড়িটি ৭ একর ৮৬ শতক জমির উপর নির্মিত। সময় সংবাদ, লক্ষ্মীপুর।